My dear student, আজকের দেখাবো 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত ত্রিকোণমিতি কোণের অনুপাত বের করার নিয়ম। এটা কিভাবে সহজে বের করতে হয় সেই নিয়মটা আজকে দেখাবো। এই জায়গায় লিখছি কোণ 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45, 60, 90। এখন আমরা শিখব প্রথমে সাইন। সাইন 0 ডিগ্রির মান হচ্ছে যে 0, 30 ডিগ্রির মান হাফ, 45 ডিগ্রির মান 1/√2, আর 60 ডিগ্রির মান √3/2, আর 90 ডিগ্রির মান হচ্ছে যে 1। এখন আমরা তো এই লাইনটাকে আগে মুখস্থ করতে হবে, অথবা ক্যালকুলেটরে যদি বসাই তাহলে আসে, কিন্তু cos এর মান আমরা কিভাবে বের করব? cos হয়েছে যে sin থেকে আর উল্টা দিক থেকে বসানো হবে, শেষ দিক থেকে। কিরকম? 1 যদি আমি বসাই তাহলে sin 0 ডিগ্রির মান হয়েছে যাইয়া 1, তারপরেরটায় দ্বিতীয়টা আছে যাইয়া √3/2, অতএব cos 30 ডিগ্রির মান হয়েছে √3/2। মানে উল্টো দিক থেকে আস্তে আস্তে মানে ব্যাক করতে হবে পিছনের দিকে। তাহলে 45 ডিগ্রির মান 45 একই হবে 1/√2। তারপর cos 60 ডিগ্রির মান হয়েছে যাইয়া পরের বারে আমার আছে যাইয়া হাফ, তারপরে cos 90 ডিগ্রির মান হয়েছে দিয়ে 0। সহজ কথা, এই সংখ্যাটাকে যদি আমি ঘুরে লিখি, এ জায়গায় শেষের সংখ্যাটা প্রথম, দ্বিতীয় সংখ্যাটা এই, পরের সংখ্যাটা ঠিক থাকবে, পরের সংখ্যাটা এই, 0 এই। মানে সাইনের বিপরীত থেকে যদি আমি লেখা শুরু করি তাহলে কজের মান বের হয়ে যায়, অথবা ক্যালকুলেটরও বের করা যায়। কিন্তু মনে রাখার এটা হচ্ছে সবচেয়ে সহজ একটা টেকনিক।